হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা মোটামুটি আছি। আমি তো সবসময় মিনি ব্লগে পোস্ট করি। তো পরশু দিনকা আমার বড়মণি আর ছোটোমণি আমাকে ঘুরতে নিয়ে গেছিলো মুর্শিদাবাদে। তো সেখানে গিয়ে আমি একটা বড় ব্লগ করেছি, আর কোথায় ঘুরেছি, কী কী করেছি সারাদিন সবটাই তোমাদের এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো মুর্শিদাবাদে যাব, তার জন্য কিন্তু ভোর পাঁচটার সময় উঠে আমি একদম স্নান টান করে রেডি হয়ে গেছিলাম। আর কিছুদিন আগে পার্পল কালার হুডিটা নেওয়া হয়েছিল, তো এই পার্পল কালার হুডিটা পরেছি। আর হুডিটা পরে আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে আমি না স্কার্ফ না পরে একটু স্টাইল মারতে গিয়ে ভীষণ পরিমাণে কষ্ট পেয়েছি। আর সেদিনকার না ভীষণ ঠান্ডা পড়েছিল, আর দেখতেই পাচ্ছ পুরো কুয়াশা কুয়াশা। এত সকালবেলায় ঘুরতে যাওয়ার জন্য উঠেছি, এমনি টাইমে বাড়ি থাকলে না আমি আটটার সময় ঘুম থেকে উঠি। ছোটো মণি তো স্টাইল মারতে গিয়ে একদম ঠান্ডায় কাঁপছিলাম, আর বড় মণি কিন্তু বাড়ির থেকে একটা পাতলা স্কার্ফ নিয়েছিল, কানে পেঁচিয়ে রেখে দিয়েছিল। বড় মণি কষ্ট পায়নি, কিন্তু আমরা স্টাইল মারতে গিয়ে আমরা কষ্ট পেয়েছি। তো তোমার সাথে বক বক করতে গিয়ে মণি কিন্তু টিকিট কেটে নিয়েছে, আমি সেটা দেখাইনি। একবারে ট্রেনে উঠেই কিন্তু তোমার সাথে কথা বলেছিলাম। আর ট্রেনে উঠে বসবো কি, ট্রেনটা পুরো ধুয়েছে, কি অবস্থা। তারপরে পোস্টার মোস্টার ট্রেনে ছিল, ওইটা ছিঁড়ে তারপরে সিট মুছে তারপরে বসেছিলাম এক জায়গায়। কিন্তু যখন ট্রেনটা চলছিল তখন না খুব ঠান্ডা হাওয়া দিচ্ছিলো আর ভীষণ কষ্ট হচ্ছিলো, যেহেতু কানে স্কার্ফ নিয়ে গেছিলাম না, এর জন্য আমরা আবার একটা অন্য সাইডে গিয়ে বসলাম। ওইখানে আবার ভিজা ছিল, সে কী কষ্ট করে যে বসেছি ট্রেনের মধ্যে কি বলবো। কিন্তু স্কার্ফের জন্য খুব কষ্ট হচ্ছিলো, সেই কারণে আমি ট্রেনের মধ্যে ভিডিও করিনি। একবারে আমাদের গন্তব্যস্থল মুর্শিদাবাদে এসেই কিন্তু ভিডিও করছিলাম। কিন্তু মুর্শিদাবাদে ভেবেছিলাম হয়তো রোদ্দুর উঠে যাবে, ঠান্ডাটা একটু কম লাগবে, কিন্তু মনে হচ্ছে আরও বেশি ঠান্ডা লাগছিলো। আমরা যেহেতু মুর্শিদাবাদে গেছিলাম শুক্রবারের দিন, সেই দিনকে হাজারদুয়ারি বন্ধ থাকে। আমি আগে তো জানতাম, মণিকে বলেছিলাম, কিন্তু ও আমরা ভেবেছিলাম কি যে হয়তো ভেতরে ঢুকতে দেবে না, বাট বাইরে দিয়ে ঘোরাঘুরি করতে পারবো। সেই কারণেই কিন্তু ঘোড়ার গাড়ি করে আমরা একদম হাজারদুয়ারির সামনে চলে গেছিলাম। তারপরে দেখলাম একদম বাইরের থেকেই বন্ধ, তো হাজারদুয়ারিতে তো আমরা ঢুকতে পেরেছিলাম না। তারপরে চলে গেছিলাম আমরা টোটোই করে কাঠগোলায়। তার সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু কাঠগোলায় চলেও এসেছিলাম। আর এই মুর্শিদাবাদের প্রত্যেকটা স্পট কিন্তু আমার ঘোরার আছে। আর প্রথমত আমার দিভাইয়ের বিয়ে হয়েছে কিন্তু মুর্শিদাবাদের জিয়াগঞ্জে, সেই কারণে আমাদের জিয়াগঞ্জে আসা হয়। আর দিভাইয়ের বিয়ের আগে আমরা কিন্তু গাড়ি ভাড়া করে ফুল ফ্যামিলি এসেছিলাম। এসে মুর্শিদাবাদের সমস্ত স্পট আমাদের ঘোরা রয়েছে। কাঠগোলায় এই নিয়ে আমরা দুইবার আসলাম, সব স্পটই তো ঘোরা রয়েছে। তো যেহেতু হাজারদুয়ারিতে যাবো ভেবেছিলাম, তো হাজারদুয়ারি যেহেতু বন্ধ, তার জন্য একদম টোটোয় করে চলে এসেছিলাম কাঠগোলায়। টিকিট কেটে নিয়েছি, দেখতেই পারছো। আর আমাদের ওখান থেকে বলেছিল গার্ড লাগবে নাকি, আমরা বলেছিলাম না, যেহেতু আমরা আগেও এসে ঘুরে গেছি, আবার আসলাম এক জায়গায়, এর জন্য আমরা গার্ড নিয়েছিলাম না। কিন্তু ফার্স্ট যেইবার এসেছিলাম সেইবার কিন্তু আমরা গার্ড নিয়েছিলাম। মুর্শিদাবাদের কাঠগোলায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, যেহেতু আমরা একটু সকাল সকাল চলে এসেছিলাম সেই কারণে ভিড় ছিল, একদম খারাপ ছিল না, মোটামুটি ছিল। তো যত বেলা হবে তত কিন্তু ভিড় বাড়বে। কাঠগোলার ভেতরে কিন্তু অনেক রকমের পাখি আছে, মাছ আছে, কচ্ছপ আছে, তারপর উট পাখি আছে, কেন অনেক পশু পাখি। আর কি বলতো, এমনভাবে নেটের মধ্যে থাকে না, ওদেরকে ভালো করে ক্যাম মানে ফোনের ক্যামেরায় তোলাও যায় না। তার জন্য অল্প কিছুই পাখি তোমাদের সাথে শেয়ার করলাম, যেগুলো একটু একটু বোঝা যাচ্ছিলো সেগুলোই জাস্ট দেখিয়েছি। তবে খরগোশ রয়েছে, প্রচুর প্রচুর পশু পাখি। তো ফার্স্টেই কিন্তু আমরা চলে গেছিলাম পাখির কাছে, যেহেতু আগের বার যখন এসেছিলাম তখনও অনেক পাখি ছিল, তো এখনও আছে। আর উট পাখিটা দেখতে গেলে কিন্তু একটু বাগানের ভেতরের দিকে আসতে হবে। তো এখানে অনেকটা ঝর্ণা মতন ছিল, ঘোরার অনেক জায়গা ভেতরে। আর উট পাখিটাকে একটু দেখিয়ে নিলাম। পাখিটা দেখানোর পরে কাঠগোলা চারপাশটা একটু দেখিয়ে দিলাম। আর ওই মহলের মধ্যে গেলে না রাজা রানীর পালঙ্ক, চেয়ার টেবিল, ড্রেসিং টেবিল অনেক কিছু রয়েছে। তো আমরা যাব না, যেহেতু দেখা জিনিস আর কি দেখবো, তার জন্য বাইরে দিয়ে ঘুরছিলাম। তো বাইরে কিন্তু গোলাপ ফুল চাষ করা রয়েছে। তো আমরা যখন এসেছিলাম অনেক বছর আগে, তখন আরও বেশি ফুল ছিল, কিন্তু এখন একটু কম কমই ফুল। এদিকে দেখতেই পাচ্ছ ওই লাল কালারের ফুল। এই বাগানে এই দিক দিয়ে আমরা ঘোরাঘুরি করছি। এখানে দুই তিনটে আমি রিলস ভিডিও বানিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ পাশে রয়েছে যারা আগেকার দিনে নাচ করতো, ওটা হচ্ছে নাচের জায়গা। কাঠগোলায় কিন্তু আমরা অনেক ঘোরাঘুরি করেছি। কাঠগোলা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। আর কে কে মুর্শিদাবাদে গেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই কাঠগোলার ভেতরে কিন্তু একটা মন্দির আছে, সেই মন্দিরটা আগের বার এসে গেছিলাম, কিন্তু এবার আর মন্দিরে ঢুকিনি, বাইরে দিয়েই ঘোরাঘুরি করছিলাম। কাঠগোলা সবথেকে সুন্দর জায়গা, আমার এই জায়গাটা বেশি ভালো লাগে, কারণ এখানে অনেক রঙিন মাছ আছে। আর মাছগুলো দেখো জলের মধ্যে কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে, খুব ভালো লাগে এই জায়গাটা দেখতে। কাঠগোলায় কিন্তু আমরা অনেকক্ষণ ছিলাম। আর কাঠগোলা কিন্তু অনেক বড় জায়গা। কিছু কিছু ভিডিও ক্লিপই তোমাদের সাথে শেয়ার করলাম, নয়তো না ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো কাঠগোলার থেকে আমরা যখন বেরিয়ে আসছিলাম তখন একটা বাস এসেছিলো আর অনেক লোকজন আসছিলো। যত বেলা হবে তত লোকজন হবে। আর যেহেতু সকালবেলা আমরা কিছু খেয়ে বেরোতে পারিনি, তার জন্য বাইরে চলে এসেছিলাম। বাইরে এসে কিছু খাওয়া দাওয়া করবো সেই কারণে। আর কাঠগোলার থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম মুর্শিদাবাদের মতিঝিল। মতিঝিলে এসে টিকিট কেটে নিয়ে এসেছিলাম, তখন ভেতরে ঢুকবো। তো যেহেতু সেই সকালবেলা বেরিয়েছি, হালকা পাতলা সাজুগুজু করে এসেছিলাম, আর ওইভাবেই তো আমরা নর্মালিভাবেই কাঠগোলায় ঘুরেছি। তো মতিঝিলে এসেছি, এখন একটু ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে তারপর একটু সাজুগুজু করে তারপর তোমাদের সাথে কথা বলছি। টাইমে ঠান্ডা লাগছিলো মতিঝিলে ঢোকার পরে, তারপর না খুব গরম লাগছিলো, তার জন্য হুডিটা খুলে ফেলেছিলাম। আর ভেতরে একটা ওভারসাইজের গেঞ্জি পরেছিলাম, সেটা পরে ঘুরছিলাম, কারণ হুডি পরে অনেক ফটো তোলা হয়ে গেছে, তার জন্য হুডিটা খুলে কিছু ফটো তুলছিলাম। আর মতিঝিল যে এত বড় একটা এরিয়া, ওটা শেষ করা মানে চারটিখানি ব্যাপার না, ভীষণ কষ্ট ওটা শেষ করা। আমি আর ছোটোমণি আগে আগে হাঁটছিলাম, বলছিলাম মতিঝিল আজকে আমরা পুরো এরিয়াটা শেষ করবোই হেঁটে হেঁটে। আর বড় মণি পেছন পেছন আসছিলো, বড় মণি বেশি হাঁটতে পারছিল না, আর আমরা একটু দৌড়োদৌড়ি করছিলাম, একটু শয়তানি করছিলাম। মতিঝিলের সবথেকে সুন্দর জায়গা হচ্ছে এই গোলাপ বাগানটা। এখানে না প্রচুর রঙের গোলাপ আছে, তো প্রত্যেকটা গাছে প্রচুর প্রচুর গোলাপ ফুটেছিল। মনে হচ্ছিলো কি ফটাফট গিয়ে সব গোলাপগুলো তুলে নিয়ে, আমার এত ভালো লাগছিল। মতিঝিলের ভেতরে কিন্তু অনেক ঘোরাঘুরি করেছি, পায়ে ব্যথা করছিলো, তার জন্য আমি আর মণি একটা গাছের নিচে বসেছিলাম। আর বড় মণি ছিল ওইদিকে, তো মণি ছিল পাশে, মণিকে একটু দেখিয়েছি। আর সত্যি কথা বলতে মতিঝিলে না হচ্ছে সব সিঙ্গেলদের জায়গা থেকে বেশি মিঙ্গেলদের জায়গা, যেখানেই তাকাই সেখানেই দেখি মিঙ্গেল লোকজন ঘুরছে। আমরা কিন্তু হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি আবার হুডিটা পরে নিয়েছিলাম, যেহেতু ঠান্ডা লাগছিলো। তো আমি আর মনি ওইদিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যেহেতু ফুল রয়েছে ফুলের মধ্যে ফটো তুলবো। তো আমরা যখন প্রথমে এসেছিলাম তখন না অনেক ফুল ছিল, এখন আমরা কি এই টাইমে গেছি বলে ফুল নেই নাকি এরও আগে ফুল হয় কি জানি জানি না, কিন্তু ফুল এবার খুব কম ছিল। ফুলের মধ্যে কিছু ফটো তোলার পরে তারপরে কিন্তু আর ভিডিও করছিলাম না, কারণ একই জায়গা কি আর দেখাবো, সেই কারণে আমি একদম মতিঝিলের লাস্টে চলে গেছিলাম, লাস্ট সীমান্তে। তো যাই হোক, একদম বলেছিলাম কিন্তু লাস্ট শেষ করবো, লাস্টটা শেষ করেই ফেলেছি। আর লাস্টে রয়েছে দেখো সব হাতি ঘোড়া মূর্তিগুলো রয়েছে। এদিকে কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য স্টেশনের দিকে রওনা দিচ্ছিলাম, যেহেতু একদম লাস্টে চলে এসেছিলাম তার জন্য একদম মতিঝিলের গেটের সামনে যাচ্ছিলাম টোটোয় করে। তারপরে যাবো স্টেশনে, স্টেশন থেকে তারপরে বাড়ির দিকে রওনা দিতে হবে। আর ভাল লাগছে না, সারাদিন এত ঘোরাঘুরি এত হাঁটাচলা করেছি, পা গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছিলো। ও তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি কিন্তু একদম মুর্শিদাবাদ স্টেশনে। তো টিকিট কাটার সময় আমাদের একটু ভুল হয়ে গেছিলো। তো প্রথমেই ছিল কিন্তু হাজারদুয়ারি এক্সপ্রেস, সেই এক্সপ্রেসের ট্রেনের টিকিট না কেটে আমরা কিন্তু লোকাল ট্রেনেরই টিকিট কেটেছিলাম। তো সেটা একটা ভুল হয়ে গেছিলো, সেই কারণে আর কি করা যাবে, একবার যখন কাটা হয়ে গেছে টিকিট তারপরে স্টেশনে গিয়ে বসেছিলাম। কিন্তু ছটা একুশে ট্রেন ছিল, সেই ট্রেনে উঠে বসেছিলাম। আর শরীরটার মধ্যে এত খারাপ লাগছিলো কি বলবো, ভীষণ টায়ার্ডও হয়ে গেছিলাম। সেই কারণে ব্লগটা কিন্তু আমি ট্রেনে ওঠা অবধি করেছি, তারপরে আর বাড়ি আসা অবধি করিনি। তো মুর্শিদাবাদে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।